মোচাটা 1 ঘন্টা আগে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি আর কুমড়ো শাকগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এদিকে টুকরো করা আলু, কুমড়ো শাক আর মোচাটা দিয়ে সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এদিকে এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা কাঁকড়াটা আর বাটনাগুলো রেডি করে নিই। চলো দেখি কি করে কাঁকড়াটা পরিষ্কার করতে হয়। কাঁকড়াটা আগে থেকে ভেজে রেখেছিলাম আর কাঁকড়াটার ভিতরের এই যে কালো কালো অংশ থাকে এগুলো ভালো করে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখো আমার কাঁকড়াটা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে মোচাটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়েছি, তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসলে কালারটা একটু আলাদা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা তোমরা যে যেমন খাবে সেই পরিমাণই দেবে, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দিতে হবে। কষানো হয়ে গেলে ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, দিয়ে আবারও ভালো করে এই মশলার সাথে কাঁকড়াটা কষিয়ে নিতে হবে। দেখো কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মোচা, আলু আর কুমড়ো শাক দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে, যেন কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ চিনি, আর চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, আর বেশি জল দেবো না, কারণ আগে থেকেই এটা আমার সেদ্ধ করা আছে। কাঁকড়া, কুমড়ো শাক, আলু দিয়ে মোচার ঘন্ট তৈরি। এটা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।